অনেকেই আমাকে প্রশ্ন করছে, দাদা ফেসবুক পেজের নেম এবং ফেসবুক প্রোফাইলের নেম কিভাবে চেঞ্জ করব একদম নতুন নিয়মে। মেটা অর্থাৎ ফেসবুক যে নতুন নিয়ম তৈরি করেছে সেই অনুযায়ী অনেকের নাম চেঞ্জ করতে অসুবিধা হচ্ছে। তার জন্য আজকে আপনাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটি তৈরি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস আছে যা কিন্তু আপনার অবশ্যই জানতে হবে। তো বন্ধুরা চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি। আপনি এই মুহূর্তে দেখছেন Akash Bangla Tricks YouTube channel. তো আপনি এখন ডাইরেক্ট কি করবেন, ফেসবুক প্রোফাইলেরটা আমি প্রথম দেখাবো। আপনি এই সেটিংস আইকনে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর সিম্পল আপনি দেখবেন ওপরে একটা সার্চ বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন সহজ উপায়ে। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে লিখতে হবে name change. Okay, name change লিখবেন। জাস্ট এখানে দেখুন চলে এসেছে, এই দেখুন ফেসবুক প্রোফাইলের নেম এখানে চলে এসেছে। জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। জাস্ট এখন আপনাকে কি করতে হবে, দেখুন এইখানে আপনার ফার্স্ট নেম এবং মিডিল নেম এবং এখানে লাস্ট নেম দেওয়া আছে। জাস্ট আপনি কি করবেন, আপনি এই নামগুলো আপনি চেঞ্জ করে আপনি ইজিলি এখানে নাম ইচ্ছা মতো লিখে দেবেন। ওকে, আপনি নাম মিডিল নেম দিতে পারেন, লাস্ট নেম দেবেন। তারপর আপনি এখানে নিচের দিকে দেখুন একটি রিভিউ বাটন আছে, জাস্ট আমি লিখি এবিসিডি। ওকে, আবার তারপর আপনাকে অবশ্যই লাস্ট নেম দিতে হবে। ওকে, দেওয়ার পর আপনাকে দেখুন নিচের দিকে আছে রিভিউ চেঞ্জ, জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এখানে ডান বাটন আসবে, এখানে ক্লিক করে দিলেই আপনার ফেসবুকের প্রোফাইলের নেমটি চেঞ্জ হয়ে যাবে। তো অনেকের ক্ষেত্রে পেজের নেম চেঞ্জ করতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তো আজকে মেইন উদ্দেশ্য পেজের নেম চেঞ্জ করা। তো আমরা সিম্পল কী করব, আপনি এখানে ক্লিক করবেন, এরকম একটা অপশান আপনি পাবেন। জাস্ট এখানে ক্লিক করে আমি এই পেজের নাম যেহেতু চেঞ্জ করছি না, আমি এইখানে একটি পেজের নেম চেঞ্জ করে দিই করছি। ওকে, জাস্ট এখানে ক্লিক করলাম, আপনারাও সিম্পল দেখুন স্টেপ বাই স্টেপ দেখুন ইজি সহজ হয়ে যাবে পেজের নামটা চেঞ্জ করার। আপনি সিম্পল এখানে দেখুন আইকন বাটন আছে, এখানে ক্লিক করবেন। ওকে, আপনার প্রোফাইলের যে আইকন, জাস্ট এখন আপনাকে আবারও এখানে কি করতে হবে, সেটিংস আইকনে ক্লিক করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন ওপরের দিকে সেটিংস বাটন একদম প্রোফাইলের মতন সেম, তবে পেজের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে এবং কিছু নিয়ম নতুন তৈরি করা হয়েছে ফেসবুকের তরফ থেকে। আপনি একটু সিম্পল নিচের দিকে চলে আসবেন এবং আপনি এখানে একটি অপশান দেখতে পারবেন পেজ সেট আপ, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। সিম্পল, খুবই সোজা। এখন আপনাকে কী করতে হবে, দেখুন নেম বলে একটি লেখা আছে, আমার লেখা আছে পাপা কি পরি। ওকে, অনেকে কি করছে পাপা কি পরি এই নাম আমি যেমন চেঞ্জ করছি, অনেকে চেঞ্জ করতে পারছে না। কীভাবে চেঞ্জ করবেন বলি। আপনি যদি এখানে এবিসিডি বা আপনার যা ইচ্ছা আপনি যে নাম দিয়েছেন বর্তমানে সেই নামের সাথে সামঞ্জস্য মিলিয়ে আপনাকে কিন্তু আবার নাম সিলেক্ট করতে হবে। আমি লিখলাম পাপা কি পরি, আমার ইচ্ছা ছিল, দেখা গেল হিটম্যান। তো এখন আমি হিটম্যান এখানে লিখতে পারবো না, শুধু এইটা কেটে কিন্তু হিটম্যান লেখা যাবে না। ওকে, তা আমি কি করব, পাপা কি পারি, ঠিক আছে, এটা লিখলাম, আগে যে নাম আমার লেখা ছিল। এখন আপনাকে কি করবেন, এখানে হিটম্যান, ঠিক আছে, জাস্ট আমি দিলাম হিটম্যান। এইভাবে করে আপনাকে এখানে রিভিউ চেঞ্জ বাটনে ক্লিক করতে হবে। ওকে, এখানে রিভিউ চেঞ্জ বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু সিম্পল এখানে কিন্তু আপনার পেজের নেমটি চেঞ্জ হয়ে যাবে। আপনি একটু স্ক্রিনের ওপর দেখুন, দেখতে পাচ্ছেন বড় করে লেখা হয়েছে। আপনি যদি এখানে পাপা আপনার যে নামটা দেওয়া রয়েছে সেই নামটাই কিন্তু আপনার সামঞ্জস্য রেখেই লিখতে হবে। এখন যদি আপনার শুধু মনে হতো যে হিটম্যান নামটি দেবেন, কিন্তু সেই নামটি ফেসবুক নিচ্ছে না, তার জন্য আপনার আগের নামের সাথে সামঞ্জস্য মিলিয়ে করতে হবে। ওকে, তা এখন দেখুন এখানে আপনি যদি পরবর্তীতে হিটম্যান আপনি রাখতে চান তাহলে এই পাপা কি পরি পরের বারে আপনি নাম যখন আবারও চেঞ্জ করবেন, অর্থাৎ ষাট দিন পর, দেখুন এখানে লেখা আছে সিক্সটি ডেজ, আপনি ষাট দিন অর্থাৎ দুই মাসের মধ্যে নাম একবারই চেঞ্জ করতে পারবেন। ওকে, পরবর্তীতে আবারও চেঞ্জ করে আপনি পাপা কি পরি হাঁটিয়ে দিয়ে এখানে হিটম্যান লিখে দেবেন, তাহলে কিন্তু আপনার নামটি ঠিকঠাক আবার আপনার মনের মতন করে চলে আসবে।